বিষ্ণুদা একটা বিশাল আকার বৃক্ষ তুলে নিয়ে আসছে এই ভাইয়ের গাছ, ভাইকে পেছনে ফেলে গিয়ে আসছে। নামাও দেখি, কত বড় গাছ হবে এটা?
6 ফিট।
6 ফিট তো হবেই।
হ্যাঁ, 6 ফুট।
এই যে ডালপালা গোড়া। ভাই এদিকে আসো, পাশে এই সাইডে আসো, আসো না এক সাইডে। বলো তোমার নাম যেন কি বললা?
হ্যাঁ, আমার নাম রাজ, আমি আসছি দাদের এখানে চারা নিতে। খুবই এক নাম্বার কোয়ালিটির চারা, এখানে আসুন, পছন্দ করে নিন, একদম নিজের পছন্দ মতো আপনি চারা নিতে পারবেন। খুবই এক নাম্বার কোয়ালিটির চারা।
এই যে এখানে রয়েছে, এই যে গ্রো ব্যাগে আছে। গাছটার বয়স আমার এখানেই লাগানো, মোটামুটি এই ব্যাগে লাগানোর বয়সে 2 বছর, তারপরে তো গ্রাফটিং থেকে 3 বছরের উপরে হবে। অসংখ্য ডালপালা, গুনে শেষ করা মুশকিল। আর এদিকে ভাইয়ের আরেকটা গাছ, এটা হলো ব্রুনাই কিং। এই যে ব্রুনাই কিং আম আমাদের, এটা 3 কিলো 3.5 কিলো অবধি হয়, 4 কিলো বলে অত যায় না, ম্যাক্সিমাম ওই 2.5-3 এরকমই হয়।
হ্যাঁ,
2.5-3 হলেই বা কম কিসের, আর 4 কিলো, ওই 4 কিলো না হলেও 3 কিলো হয়। এটা ব্রুনাই কিং। আর এই যে হ্যাঁ, এগুলো সব রেডি গাছ, জাস্ট নিয়ে লাগিয়ে দেবেন, ফল খাবেন।
সব করে লাগানি। হ্যাঁ।